আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব, তো শুরু করলাম এখন থেকে। তো কি কি শেয়ার করি দেখতে হলে চোখ রাখো আমার এই ভিডিওতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। কোকিল পাখির ডাক, মুরগির ডাক, মানে কি পাবা না আমার ভিডিওতে, সব কিছুই পাবা। তো ভালো লাগবে আমি আশা করি। যারা গ্রাম ভালোবাসো, গ্রামের দৃশ্য ভালোবাসো, তো এইগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের গ্রামটা কি বলবো, আমাদের গ্রামটা তো মাশাআল্লাহ। দেখো আমি তাল গাছের নিচে দাঁড়িয়ে ভিডিও করছি। এখন বাজে কয়টা জানো? এখন বাজে তোমার বারোটা বাজে নয় মিনিট বাকি আছে। তো ভর দুপুরবেলা বুঝছো, এই দেখো তাল গাছ। আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভয় পাই না, তো আমি এখানে থাকবো না, চলে যাব। তোমরা আবার ভেবো না আমাকে আমি ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না। আমি অনেকক্ষণ এখানে ছিলাম, ভিডিও এডিট করলাম, তো এখন আমি চলে যাব। তো ভয়েস অ্যাড করার জন্য আমি এখানটায় আসি, মানে একটু নিরিবিলি পাখির ডাক ভালো লাগে বুঝছো, মানে একটু মানুষের কলহল ছেড়ে একটু একা জায়গায় ভয়েস অ্যাড করি, তাহলে ভালো হয় আর কি বুঝছো। এই তো দেখতে থাকো পুরো ভিডিওটা, যতটুকু পারি শেয়ার করবো তোমাদের সাথে। এখনকার মতো টাটা। কিভাবে খাইতেছে পানি? ওকে খাওয়াইছেন কাকি?
এই আবার দুধ খাইছি না,
পাউডারের না?
হ্যাঁ, বেড়া যারা দোয়াই দুধ দিয়ে মিলেই খাওয়াই।
ও কেমনে খাইতেছে? আরে গলাটা মনে হয় শুকাই গেছে ওগো না? এক বোতল খায় এক একটাই। দেখলা কথা কেমন।
আমি এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা আর আমার কথাগুলো একদম শেষ পর্যন্ত শুনবা। তো আমরা মেয়ে, আমাদের মা বাবার পছন্দেই আমরা বিয়ে করি। তো আমাদের যখন বিয়ে দেওয়া হয় আমাদের বয়সটা কত হয়, ধরো এক একজনের বয়স হয় ধরো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো বা আঠারো, এই বয়সের মধ্যেই না মা বাবা বিয়ে দিয়ে দেয় আমাদের। তো হাতে গোনা কয়েকজন মনে করো নিজেদের পছন্দ মতো বিয়ে করে, আর বিশেষ করে অধিকাংশ মানুষই মা বাবার পছন্দে বিয়ে করে। আমার কথা হলো একটা চোদ্দো, পনেরো, ষোলো বছরের মেয়ের কতটুকুই বা বুঝ থাকে, তাই না? তো বিয়ের পরেই আমরা মেয়েরা আমাদের শুনতে হয় তোমরা বুঝে চলবা, মানিয়ে চলবা। তো আর শাশুড়িদের বয়স কত হয় মনে কর এক একজনের চল্লিশ প্লাস। তো যেখানে পনেরো ষোলো বছরের মেয়েকে বোঝানো হচ্ছে যে তোমরা মানিয়ে চলবা, সবসময় কথা শুনবা, কেন এই কথাটা বলা যায় না শাশুড়িকে, মা ওর বয়স অল্প, ও ছোট, ওকে বুঝবা, ওকে তোমার মেয়ে মনে করবা। যেই অফিসার মারা গেল পলাশ শাহ, তো ওনার কিছু ভুল ছিল, অবশ্যই আমি বলবো ভুল ছিল।
একটা ছেলে মা ভক্ত হবে, কোনো সমস্যা নাই, কিন্তু তার তো বউর দিকেও দেখতে হবে। একটা ছোট মেয়ে, তাই না? ওর কালকে আমি ভিডিওটা দেখলাম, বিশ্বাস করবা কিনা জানি না, মানে আমার চোখের পানি আমি আটকে রাখতে পারি নাই। সবাই বলে যে একটা মেয়ের স্বামী মারা গেলে স্বামী পাবে, হ্যাঁ পাবে ঠিক আছে, কিন্তু যে মারা গেছে, যে ভালোবাসার মানুষটা চলে গেছে, তাকে তো আর পাওয়া যাবে না। মানুষ বলে না প্রথম স্বামী আর প্রথম বউ দুনিয়াতে কার মতো হয় না, যে হারায় সে বোঝে তার কতটা কষ্ট। হ্যাঁ মায়েরও কষ্ট, কিন্তু মায়ের তো আরও দুইটা সন্তান আছে, কিন্তু বউর তো আর কেউ নাই, ওই স্বামীটাই তো ছিল ভালোবাসার মানুষ, তাই না? তো সবসময় কেন আমাদের বউদের দিকে আঙুল তোলা হয়, শাশুড়ির দিকে কেন তোলা হয় না? এই সমাজটা কেন সবসময় শুধু বউয়ের দিকেই আঙ্গুল তুলবে? আমি শাশুড়ির ইন্টারভিউ দেখেছি, যেইভাবে উনি কথা বলেছে, মানে একটা প্লেট ভর্তি ভাত নিয়ে ভাত খাচ্ছে আর উনি ঝুলে ঝুলে কথা বলছে, মানে ক্যামেরার সামনেই। ওই বউ নাকি ওনার ছেলের বউ হওয়ার যোগ্য না। দেখো অনলাইনে সবার সামনে যদি উনি এইভাবে কথা বলতে পারে, না জানি ওই মেয়েটাকে কিভাবে কথা বলছে। আচ্ছা যারা বলে যে বউ স্বামীকে অনেক কথা শোনাইছে, আচ্ছা ধরলাম কথা শোনাইছে, সারাদিন যদি ওই ছেলের মা বউকে বাজ দিতেই থাকে দিতেই থাকে, ওই মেয়ে তো মাকে কোনো জবাব দিতে পারবে না, ও ওর স্বামীকে তো ঠিক বলতে পারবে, তাই না? আমরা মেয়েরা কিন্তু কাউকে কিচ্ছু বলতে পারি না, কিন্তু স্বামীকে কিন্তু আমাদের বলার অধিকার আছে, তাই না? আমরা বলতে পারি স্বামীকে। তো যারা নাকি ছেলেদের মানে আগলে রাখবে, তাহলে কেন বিয়ে দেয় একটা মেয়ের জীবন নষ্ট করে বলো? আবার বলে কি রাত চারটা বাজে মোবাইল টিপছে, তো উনি কি মানে ওই দিকেই চোখ রাখতো ছেলে আর ছেলের বউ কি করছে, কখন মোবাইল টিপছে না কি করছে এগুলো দেখার জন্য? তো ওনার কথার ধরন বুঝেই বোঝা যায় যে ওই মেয়েটাকে উনি ঠিক কতটা জ্বালাতো। তো আমি বলবো একটা কথাই যে এই সমাজ না বউয়ের দোষটা না একটু কম দেখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? শাশুড়িদের বয়স বেশি, ওনাদের চুল তো আর বাতাসে পাকে না, তাই না? ওনাদের বয়স তো আর বাতাসে বাড়ে না। তো উনিও তো এক সময় বউ ছিল, তাই না? ওনার তো মাথায় রাখা উচিত একটা ছোট মেয়ে বিয়ে করে আসছে, ও তো চাইবে যে ওর স্বামী ওকে একটু সময় দেুক। ও কেন, আমরা সবাই চাইবো। দেখো একটা স্বামী স্ত্রী ধরো দুপুরবেলায় ধরলাম একটু গল্প করতেছে প্রাইভেট সময়, ঘরের দরজাটা নক থাকতেই পারে, তখন কি ছেলের মায়ের উচিত ছেলেকে ডাকার? দেখতেছে নক করা, কেন ডাকবো সে? তার কি কোনো কমন সেন্স নাই যে ওদেরও পার্সোনাল সময় থাকতে পারে? কেন করবো এটা বলো? আমার প্রশ্ন তোমাদের সবার কাছে, কেন করবো এটা? উনি তো বুড়া হয়েছে এমনি এমনি না, তো যা মানে ওদেরও তো একটু প্লেস দেওয়া লাগবো, যে ওদেরও তো পার্সোনাল সময় লাগে নাকি?
তো ওনাদের যদি এতই জ্বলে এতই লাগে তাহলে কেন বিয়ে দেয় ছেলেদের? আমার একটা প্রশ্ন সবার কাছে, কেন বিয়ে দিব? এখন আমাকে হয়তো বা বলতে পারো আপু তোমারও কখনো সন্তান হবে, তুমিও শাশুড়ি বা হ্যাঁ হব, এখনকার যুগে শাশুড়িদের মতো কখনোই এমন হব না। তো আমি জানি আমার ছেলে আমার মেয়ে তাদেরও সময় আছে, আসবে, আমারও সময় আসবে ইনশাল্লাহ। এখনকারের শাশুড়িদের মতো আমরা কখনোই হব না। আমরা যারা এখনকার বউরা আছি কখনোই এমন শাশুড়ি হব না ইনশাল্লাহ। তো বলবে মানুষ যে আগের যুগের শাশুড়িরা এমন ছিল আর এখনকার যুগের শাশুড়িরা অন্যরকম। আমরা কখনোই এমনটা করব না। সবসময় ছেলে মেয়েদের সবাইকে ভালোবাসা উচিত। তো আমি মনে করি যে যেহেতু আমি আমার সন্তানকে ভালোবাসি, আমার ছেলেকে ভালোবাসি, তো আমার ছেলের বউকে ভালোবাসতে হবে। বউকে যদি আমি ভালো রাখি ছেলে এমনিতেই ভালো থাকবে। তো এই সাধারণ বিষয়টাই না মানে শাশুড়িরা বোঝে না, বুঝছো? তো যাই হোক, কি হয়েছে, ছেলেটা নিজের ছেলেটাই হারালো, তাই না? মেয়েটাও কষ্ট পাচ্ছে, মাও কষ্ট পাচ্ছে, ঠিক আছে। এখানে যদি মাটা বুঝে মানিয়ে চলতো তাহলে ছেলেটাকে আজ হারাতে হতো না। তো মাদের বোঝা উচিত সবসময়, বউরা কেন বুঝবো, মায়েদেরও বোঝা উচিত। এখনও যারা শাশুড়ি হন নাই বা হবেন, দয়া করে প্লিজ ছেলে আর ছেলের বউদের সময় দিতে হবে। ওরা বিয়ে করে একজন আরেকজনকে সময় দিবে, কথা বলবে, গল্প করবে, এটা বুঝতে হবে শাশুড়িদের, তাই না? আপনি যদি আপনার ছেলেকে অনেক ভালোবাসেন তাহলে বউকে অবশ্যই ভালোবাসবেন, কারণ বউকে ভালো রাখলেই ছেলে ভালো। বউকে যদি আমি হাসি খুশি রাখি আমার ছেলে খুশি থাকবে, এটা মাথায় রাখতে হবে। তো আমি সকল মানুষদের জন্য দোয়া করি, আল্লাহ এমন না করুক কারোর সাথে। তো আর ছেলে ভক্ত যারা আছো, মানে মা ভক্ত আছো, ঠিক আছে, মা ভক্ত থাকবে, এটা কোনো মানে ভুল নাই। মাকে ভালোবাসবা, বউকেও ভালোবাসতে হবে। তোমরা যদি বলো যে মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, তো সেই জান্নাতে তোমার ঢুকতে হবে বউর সুপারিশে। বউ যদি তোমাকে ভালোবাসে তাহলেই তুমি ভালো। জান্নাতটা পেতে হলে তো আগে চাবিটা নিয়ে তারপর যেতে হবে, তাই না? তো যাই হোক, এটা আমি ওয়াজে শুনেছি, তাই তোমাদের সাথে আমি বললাম যে বউয়ের সুপারিশ ছাড়া নাকি জান্নাতে প্রবেশ করা যাবে না। তোমার মা জান্নাত, আর এদিকে বউ কোনো অংশে কম না, এটা মাথায় রাখতে হবে। মায়ের কারণে আমি চার পাঁচটা কথা বউকে শোনাবো, মায়ের অন্যায় দেখেও কিছু বলবো না, এটা ঠিক না। যেটা সঠিক সেটা জবাব দিতে হবে, প্রতিবাদ করতে হবে, তাই না? আজকে তুমি যেটা করবে সেটার কর্মফল তোমাকেই ভুগতে হবে। এখন জীবন দিয়ে সে কাপুরুষের মতো কাজ করে গেছে, আমি মনে করি এটা আমার মতে জীবন দেওয়া কোনো সমাধান না। আমি অনেক ডিপ্রেশনে ভুগি, টেনশনে ভুগি, তাই বলে কি আমি আমার জীবন দিয়ে দেব? কখনোই না, কখনোই না। মহান আল্লাহ এই জীবনটা খুব যত্ন সহকারে দিয়ে দুনিয়াতে পাঠাইছে। তো কোনো মানুষের জন্য জীবন বের করে দেব, আল্লাহ যেন এই পাপ কাজটা কখনো না করায়, আল্লাহর কাছে দোয়া করি এটা যেন কখনো না করায়। তো এই তো এটাই ছিল আমার কিছু কথা তোমাদের সাথে বলার, আমার যেটা মনে হয়েছে আর কি সেটাই তোমাদের সাথে বললাম। তো আমি সবাইকে সম্মান করি। তো এটা বলবো যে একটা ছোট মেয়ে কখনোই চায় না যে সংসারটা ছেড়ে দেব, বাবার বাড়িতে পড়ে থাকবো। কখনোই বিয়ের আগে একটা মেয়ে এমন থাকে না। কেন হয়? মেয়েটা পরিস্থিতির শিকার। তো একটা আমি একটা গাছ লাগালাম, ফুল গাছ। তো আমি যদি গাছটাকে পানি দিই, যত্ন করি, ফুল ফুটবে। কিন্তু আমি গাছটা কিনলাম, লাগিয়ে থুয়ে দিলাম, দেখলামও না চেয়ে, তো সেটা কি ভালো হবে আমার জন্য? ফুলও দিব না, কিছুই হবে না, গাছটা নষ্ট হয়ে যাবে। তো তেমন একটা মেয়ে হয়েছে ফুল গাছের মতো, ওকে যত্ন করলে ও ভালো থাকবে, ফুলে ফুল দেবে। মানে বুঝতে হবে আমাদের নেগেটিভ মন মাইন্ড চেঞ্জ করতে হবে, সব কিছু পজিটিভভাবে নিতে হবে। তো আমি ছেলেদের উদ্দেশ্য করে বলবো, তোমরা মা ভক্ত ঠিক আছে, বউকেও ভালোবাসতে হবে, বউকে সময় দিবা, বুঝতে হবে যে আমার বউ কী চায়। বিয়ে করছো তার মানে তোমার দায়িত্ব শেষ, প্রেম করতেছো না। বিয়ের পরে বউর সাথে আরো বেশি বেশি প্রেম করবা। একটা মেয়ে চায় যে আমার স্বামী আমাকে সময় দিবে, ভালো ভালো কথা বলবে, ভালোবাসবে। কেন বোঝো না? এটা কি বোঝার ক্ষমতা আল্লাহ তোমাকে দেয়নি? বিয়ে করছো মানে কি তোমার দায়িত্ব শেষ? এর প্রেম করতেছো না যে বলবা যে আমি কি প্রেম করতেছি যে তোমার সাথে ভালোবাসার কথা বলতে হবে? মূর্খের পরিচয় দিবা না, ঠিক আছে? মূর্খের পরিচয় দিবা না। বিয়ে করছো তার মানে তাকে আরো বেশি যত্ন করতে হবে, ভালোবাসতে হবে। এই জিনিসটা বোঝার ক্ষমতা আল্লাহ সকল ছেলে মানুষদের দেখ, দোয়া করি মন থেকে। তো আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা।
আর আমার এই ভিডিওটা তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তো আমার কথাগুলো আমি মনে করি সবার শোনা উচিত। যদি আমার কথায় কোনো ধরনের ভুল পাও প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আমার যেটা মনে হয়েছে সঠিক, তো আমি সেটাই বললাম। তো সবসময় এত বউর দিকে আঙ্গুল দিলে হবে না, শাশুড়ির দিকেও আঙ্গুল দিতে হবে। তো এটাই আমি বলবো যে শাশুড়িদের বোঝা উচিত, বুঝতে হবে। আপনি যদি আপনার ছেলেকে একটুও ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই বউকে ভালোবাসবেন, ঠিক আছে? বউ ছোট মানুষ, বুঝলাম ও ভুল করছে, ওকে আদর করবেন, ওকে কাছে টেনে নেবেন, তাহলে ও নিজেই বুঝতে পারবে যে না, আমার শাশুড়ি তো ভালোই কথা বলছে, তো আমার শাশুড়ি তো আমার খারাপ চায় না, ঠিক আছে? এইভাবে আগলে রাখবেন। তো যাই হোক, সবাই অনেক বেশি শেয়ার করে দিবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।